আমরা এখন আছি মাওয়া ঘাটে, হোটেল চাপ সামলাও হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমরা এখানে মাছ কিনেছি। আমরা যাচ্ছি সুন্দরবন। যাওয়ার প্রথমেই আমরা মাওয়া ঘাটে এখন আমাদের রাতের ডিনার শেষ করব। আমাদের সাথে আছে রফিক। হাই রফিক। হ্যালো রফিক। আসছি, প্রথম পরিচয় পর্বটা আমরা শেষ করি, তারপর হচ্ছে আমাদের হাজি আনোয়ার ভাই। আনোয়ার ভাই সালাম দেন। হ্যাঁ, আমাদের আছে মমিনুর রহমান চৌধুরী। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আছে আমাদের আল রাজ্জাকুজ্জামান।
হ্যালো।
আমি একটু সবার সাথে পরিচয় করার দেওয়ার চেষ্টা করছি। আছে আমাদের মাসুদ ভাই। মাসুদ ভাই আছেন, হচ্ছে আমাদের কালাম ভাই, হ্যাঁ, তারপর আছেন আমাদের লিটন ভাই। লিটন ভাই, আমরা কি আমাদের সাথে আরেকজন আছে আমাদের বন্ধু মেরাজ। হ্যাঁ, হাই মেরাজ। আচ্ছা, আমি একজন একজন করে একটু কথা বলার চেষ্টা করতেছি। রফিক, তুমি তো এই প্রথম সুন্দরবন যাচ্ছ। এর আগে একবার তুমি সুন্দরবন যেতে পারো নাই, কারণ হচ্ছে তোমার ওই সময়টা তোমার বিয়ের কথা হচ্ছিল। মানে যেই বিয়েটা তোমাকে দেখতে আসছিল সেই বিয়েটা কি হয়েছিল?
হ্যাঁ, বিয়েটা হয়েছে।
সেই বিয়েটা হয়েছে। তাহলে সুন্দরবন না যেতে পেরে তোমার কোনো দুঃখ নাই?
না, দুঃখ নেই।
কারণ তুমি ওই বিয়েটা তোমার ওই জায়গায় হয়েছে। আমরা আরেকবার সুন্দরবন গিয়েছিলাম, কিন্তু রফিক যেতে পারেনি। তুমি যে এই প্রথম সুন্দরবন যাচ্ছ, তোমার অনুভূতিটা কি?
না, আমার আসলে অনুভূতি ভাষায় এখন প্রকাশ করতে পারতেছি না। আমি না দেখলে আসলে বুঝতে পারতেছি না যে কেমন হবে। আমি আসলে দেখি নাই কখনো।
আচ্ছা, ঠিক আছে, রফিকের ভাষা আমরা কালকে প্রকাশ করব যখন আমরা শিপে উঠবো। আজকে রফিকের ভাষাটা আমরা পরে প্রকাশ করবো। আনোয়ার ভাই, হাজি আনোয়ার ভাই, আপনি কি এই সুন্দরবন গেছেন আগে কখনো?
হ্যাঁ, আমাদের সাথে?
আমি এর আগে একবার গিয়েছিলাম। জি জি, আপনাদের।
ও ওয়াও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়ছে। আমরা আবার যাচ্ছি, আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি এখন একটু ভিন্ন ধরনের।
চাটা পড়বে। হ্যাঁ
আগে তো আমরা ওই শিপের মধ্যে যাইনি, হ্যাঁ, ছোট একটা নৌকা টোকা যেগুলো গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এবার শুনলাম একটা ভালো শিপ আছে আমাদের জন্য ব্যবস্থা করা, এই জন্য আমার খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ। ও thank you. আমাদের সাথে আছেন মমিনুর রহমান চৌধুরী। আমরা আরেকবার সুন্দরবন গিয়েছিলাম, আমার যতটুকু মনে পড়ে সেটা বর্ষার সময়।
বর্ষার সময় অনেক।
আমরা এবার একটা পারফেক্ট সময় যাচ্ছি, অনুভূতিটা কেমন?
এখন আসলে অনুভূতিটা গেলে আসলে বোঝা যাবে। এর আগে আমরা বর্ষাকালে গিয়েছিলাম অফ সিজনে, এবার হয়তো একটা পারফেক্ট সিজনে যাব। আমার মনে হচ্ছে যে অনেক ওয়েদার ভালো থাকবে এবং যেহেতু আমরা একটা ভালো শিপে যাব, খুব আশা করছি যে অনেক আনন্দ করতে পারবো সবাই মিলে। এটাই। আর বাকিটা যাওয়ার পরে বোঝা যাবে ওয়েদার কেমন থাকে।
হ্যাঁ,
আশা করি ভালো থাকবে, ট্যুরটা আমাদের অনেক সুন্দর হবে, ভালো হবে।
আশা করি ভালো থাকবে। আমি আসলে মাঝে মাঝে আমাদের বন্ধুদের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করবো। রাজ্জাক, আমরা আরেকবার সুন্দরবনে গিয়েছিলাম খুবই অড টাইমে, বর্ষার সময়।
হ্যাঁ, আমরা আসলে অড টাইমে অনেক জায়গায় গিয়েছি, তার মধ্যে একটা সুন্দরবন, টাঙ্গুয়ার হাওর।
হ্যাঁ হ্যাঁ
আপনারা জানেন হাওরের সাধারণত পানি দেখতে যায়, আমরা শুকনো সময় গিয়েছিলাম।
হ্যাঁ,
তো সুন্দরবনেও এরকম একটা শুকনো মৌসুমে গিয়েছিলাম, সেই সময় ভালো লেগেছে। সুন্দরবন অলওয়েজ ভালো লাগে। তো সুন্দরবনের প্রথম সার্ভে যে নেটওয়ার্কিং করা হয় সেটা আমি করেছি। এটা আমার কাছে একটা এক্সাইটিং কিছু মনে হয় যে বাংলাদেশে একটা রিমোট এরিয়ায় আপনারা যারা সুন্দরবন যাবেন তারা কিন্তু টেলিটকের নেটওয়ার্ক পাবেন।
ওয়াও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ, আমরা খুবই খুশি হলাম।
যান, এনজয় করেন।
আমাদের সাথে আছেন মাসুদ ভাই। মাসুদ ভাই সুদূর লালপুর থেকে আসছে, নাটোরের লালপুর। মাসুদ ভাই, এর আগে কি সুন্দরবন যাওয়া হয়েছে আপনার?
না, আমি কখনো যাইনি, so I am very excited.
Thank you. আমরাও আশা করব আপনাকে স্যার, আপনার এক্সাইটমেন্টটাকে যেন আরও বেশি উপভোগ করার সুযোগ করে দিতে পারি। আমরা মানে চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি আপনি ভালো কিছু দেখতে পাবেন। আমাদের সাথে আছে মেরাজ। মেরাজের কি সুন্দরবন যাওয়া হয়েছে আগে কখনো?
না, আমি এই প্রথম যাচ্ছি, যে কারণে আমি আসলেই খুবই এক্সাইটেড এবং খুবই আনন্দিত। তো শীতের শুরুতে যাচ্ছি, আমার মনে হচ্ছে যে খুবই ভালো ওয়েদার পাবো আমরা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কালাম ভাই, কি আগে আগে?
হ্যাঁ, আমার খুব বেশি এক্সাইটেশন কাজ করছে। আমি এর আগে গিয়েছি।
ও আও আও,
আর এবার আরো বেশি এক্সাইটেশন কাজ করছে because last time যখন আমি যাই তখন আমার মনে হয়েছিল আমি যত ট্যুর করছি সুন্দরবন হচ্ছে আমার লাইফের সেরা ট্যুর।
হ্যাঁ, ওয়াও ওয়াও। আমরা আমাদের বিশ্বাস যে এই ট্যুরটাও আমাদের অনেক সেরা ট্যুর হবে ইনশাল্লাহ। লিটন ভাই কি আগে কখনো সুন্দরবন যাওয়া হয়েছে?
না, আমি আগে কখনো যাই নাই। আশা করতেছি এবার ভালো কিছু হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কাকা, আপনি কি কখনো খুলনা সুন্দরবনে গেছেন? যান নাই না? মানে আমরা সুন্দরবন যাচ্ছি, যাওয়ার জন্য আমরা খেতে আসছি এখানে। আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বাঘের সাথে দেখা করতে পারি। হ্যাঁ কাকা, দোয়া করবেন।
আসলে এবার একটু আমি একটু কথা বলি, মেরাজ যদি ধরেন আমাকে একটু। মানে আমরা আসলে মাঝে মাঝে এই ট্যুরগুলো করি, আমরা ট্যুর করতে পছন্দ করি। আমরা কাজকাম নিয়ে সবসময় ব্যস্ত থাকি, পরিবার নিয়ে ব্যস্ত থাকি। আমরা বছরের সবসময় পরিবার পরিজন নিয়েই ব্যস্ত থাকার চেষ্টা করি, কাজকাম নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করি। কিন্তু কিছু সময় আমরা আমাদের জন্য কিছু সময় ব্যয় করার চেষ্টা করি। সেটা হচ্ছে আমরা এই বন্ধুদের সাথে আমরা এখান থেকে হয়তো কখনো কখনো আমাদের দু চারজন বেড়ে যায়, আবার কখনো কখনো দু চারজন কমে যায়। এবার যখন কাকা আপনি আপনার কাজ করেন, কখনো কখনো দু চারজন বেড়ে যায়, কখনো কখনো দু চারজন কমে যায়। এবার যখন আমাদের ট্যুরে দুজন কমেছে, তা আমরা আমাদের সাথে আরেকজন আছে সারপ্রাইজ, আমাদের আনসার ভাই। আনসার ভাইকে একটু পর দেখাবো, উনি মাছ নিয়ে ব্যস্ত আছে, যে আমরা দেখাতে পাচ্ছেন। আনসার ভাই খুবই এক্সাইটেড, উনি সুন্দরবনে যাওয়ার জন্য ঘড়ি কিনেছেন, কেটস কিনেছেন, তিনটা 3 কোয়ার্টার কিনেছেন। এগুলো আমি সব আগামীকালকে থেকে সবকিছু পর্যায়ক্রমে আমি দেখানোর চেষ্টা করব, যেন কারণ তার প্রত্যেকটি তো পয়সা দিয়ে কেনা তো না দেখালেও আসলে দর্শক এটা মিস করবেন।
এক্সপোজ হবে। হ্যাঁ, দেখেন কিন্তু।
আমার বিশ্বাস যে আমরা কোথায় কখন কোন অবস্থানে থাকছি আপনাদেরকে আমরা সার্বক্ষণিক দেখানোর চেষ্টা করব। আমরা আছি এই মুহূর্তে মাওয়ার ঘাটে, আমরা ডিনার করছি। আমরা আছি চাপ সামলাও হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমরা চাপ সামলাবো ইনশাল্লাহ। আমি মাস্টার আনসার ভাইকে একটু দেখানোর চেষ্টা করছি, আনসার ভাইকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখান থেকে মাছ কিনেছি, প্রত্যেকটা বাক্সের মধ্যে বড় বড় মাছ আছে। আনসার ভাই, আনসার ভাই কি অবস্থা? সুন্দরবন যাচ্ছ, তোমার উপলব্ধি কেমন?
খুব সুন্দর,
ভালো? আমাদের মাছ কাটছে?
এবং ঘাটে আসি আমরা যে আনন্দ পাইতেছি, খাওয়ার চেয়ে আনন্দ বেশি।
ও আচ্ছা, এই হচ্ছে আমাদের মাছ, এটা আমাদের কোরাল মাছ। এই মাছটা আমাদের দো পেঁয়াজে করা হবে আমাদের জন্য। এই মাছ দো পেঁয়াজে করার পরে আমাদের জন্য এটা রান্না হবে। রান্না করে খাওয়ার পরে আমরা রওনা দেব ইনশাল্লাহ আবারও সেই খুলনা সুন্দরবনের উদ্দেশ্যে। আমাদের শিপ রেডি।